ভাই রে ভাই, কি আজব এক দুনিয়া। চোদ্দ বছরের ছেলে আর বিশ বছরের মেয়ে বিয়ে হয়েছে। তো সবাই পুরো ভিডিওটা দেখুন, দেখলে অনেক মজা পাবেন।
তোমার বয়স কত?
বিশ বছর।
বিশ বছর। কাকে বিয়ে করছো? তোমার স্বামী কই?
ওই যে স্বামী।
তোমার বয়স কত?
চোদ্দ।
তোমার কি হয়?
বউ হয়।
বউ? বউ।
তোমাদের
আপু দাঁড়ান, তোমাদের বিয়ে হলো কিভাবে?
হুজুর ডেকে।
হুজুর ডেকে। তোমার বাপ মা বিয়ে করাইছে?
না।
তাহলে নিজেরাই বিয়ে করছো?
আমরা নিজেরাই
আরে ভাই শোনেন, আমি বলি, ও হইছে কেরানীগঞ্জে একটা মানে কসমেটিকের দোকানে চাকরি করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাকরি করতো না?
হ্যাঁ ভাই, চাকরি করতো।
ওই সাথে দোকানে চাকরি করতো না?
হ্যাঁ ভাই।
পরে হইছে এই মায়ে নাকি আসছে। এই তোমার বাড়ি কই?
জৈনপুর।
জৈনপুর। এই মায়ের বাড়ি জৈনপুর, কেরানীগঞ্জের মধ্যেই। কসমেটিকের দোকানে গেছে কসমেটিক কিনতে, বুঝছেন? এরপর মনে করেন মোবাইল নম্বর নাকি দিছে, এই আদান প্রদানে এই কথা বলতে কয়দিন
হয়ে গেছে।
আচ্ছা, তোমার বিয়ের কতদিন হলো? পাঁচ দিন। এই পাঁচ দিনে ওরে নিয়ে কি কোনো রাস্তাঘাটে বেরিয়েছিল?
না,
বের হও নাই। এখন কই আছো বর্তমান?
বর্তমানে শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে।
কই আর থাকবো, এনে আছে, এনে আছে ওই যে বাপ মা। তুই
আরে ওর বাপ মা এই যে বিল্ডিং করতেছে, একটা
একটা এই যে বাড়ি করে দিতেছে, মানে যে বাপ মা গেছে গা বাইরে।
এখন এই যে বিয়ে শাদী করছে না, লোকজন আসতেছে গ্রাম থেকে,
নানান মানুষের নানান কথা, গেছে গা বাপ।
বিভিন্ন কথা কইছে, বাবা মা
এই গেছে, মনে করেন যে তালামালা দিয়ে ওই দেন না, ঘর তালামালা দিয়ে তালা দিয়ে গেছে গা।
পালাইছে, ওই যে তালা দেখলাম তো তখন
এখন ঘটনা হয়েছে কি করবে বলেন, এই বয়সে পোলাপান বিয়ে করছে, একটা
আঠারো বছরই হয় নাই সরকারি আইনে তো
ভাই। আপনার কি লাগে ছেলে?
আমার ভাই কিছু লাগে না, বাড়ির পাশের।
বাড়ির পাশে। এই যে কাজটা করছে এটা কি ঠিক করছে না ভুল?
ঠিক করে নাই, ভুলে করছে।
ভুল করছে না? এই বয়সে কি তার এই কামটা করা ঠিক হয়েছে?
না, ঠিক হয় নাই
আসলে।
কারণ এই বউ থাকবে বেটা, আমার তো মনে হয় না।
এটাই তো কথা। বউ বলতে পারবা? হ্যাঁ,
পাঁচ
দিন চার পাঁচ দিন
আবেগে আছো তো, চোখে রঙিন চশমা লেগে এরকম দেখতেছো।
ছয় হাজার টাকা।
আচ্ছা, ওনায় কম বোঝে, তুমি তো ভালো বোঝো। ওর কোন সাইডটা তোমার বেশি ভালো লাগলো, মানে কোন দিক যে কারণে ওকে বিয়ে করলো, আজ একটু কও।
আমি ওরে ভালোবাসছি দেখেই তো বিয়ে করছি, ভালো না বাসলে তো আর বিয়ে করতাম না।
ভালোবাসা জানলা দিয়ে পলায় অভাবে পড়লে দেখো নি, এই যে বাপ মা গেছে না, দেখো দুই দিন পরে কি
ছয় হাজার টাকা কাপড় চোপড় কিনে দেবো না খিলাবো।
ছয় হাজার টাকা।
এই বউ থাকবে নাকি? বউ থাকে এরকম অ্যাভেলেবেল হয় সারা বাংলাদেশে এখন।
না, এটাই তো
দেখেন না আপনি মোবাইল ইন্টারনেট দেখেন না, সারা বাংলাদেশে অ্যাভেলেবেল।
আরে এখন দুজন চাকরি করবো, মেয়েও চাকরি করবো, ও চাকরি গার্মেন্টসে দিয়ে দিয়ে করবে।
আরে ভাই, গার্মেন্টস চাকরি যে করবো আঠারো বছরের নিচে কি হইবো?
গার্মেন্টসে নেবো
ছেলের আঠারো বছরের নিচে নিবো।
ঠিক আছে, সে মেয়ে চাকরি করে,
মেয়ে চাকরি করে জামাই পালবো।
আচ্ছা, তোমাদের বাড়ি থেকে মেনে নিছে?
মেয়ে চাকরি করবো।
না, বাড়ি থেকে মেনে নেয় নাই।
বাড়ি থেকে মেনে নেয় নাই? আচ্ছা, যদি যেহেতু এই যে তোমার শ্বশুর শাশুড়ি নাই, বাড়ি তালা মেরে গেছে, আর যে তালা টালা মানে যদি তোমাকে বাইরে ঢুকতে না তখন কি করবা, কই যাবা?
এখন ওনারা যদি মেনে না নেয় তাহলে এখন তো কিছু করার নাই। একটা ভুল যেহেতু আমরা করে ফেলছি, এখন মেনে নেওয়াটা দরকার।
বুঝতে পারছি। এখন যদি দুই পরিবারে যদি কয় যে তোমরা আবার আলাদা হয়ে যাও তখন কি করবা?
এটা তো কখনো সম্ভব না, বিয়ে তো জীবনে একবারই, বিয়ে যেহেতু হয়ে গেছে আলাদা।
আর এগুলো সিনেমা নাটক নাটক দেখে ডায়লগ দিতেছে।
মানে এটাই তো ভাই, এই কি এর স্টার জলসা, তা বাদে জি বাংলা, মানে এইসব একেবারে খাইয়া দিল ভাই।
অভাবে ধরলে ভালোবাসা দরজা থেকে জানলা দিয়ে ফালাবো।
তো দেখেন কি হয়, এখন কি আপনার এলাকার লোকজন কি করতে কি করতে চাইতেছেন?
এলাকার লোকজন কি করবো ভাই, একজন রাখবো এই
তো দর্শক দেখতেই পারছেন যে এই ঢাকা কেরানীগঞ্জে কি একটি ঘটনা ঘটে গেল।
আরে রেগুলার সাংবাদিক আসে, লোকজন আসে বাড়িতে,
চোদ্দ বছরের ছেলে।
আমরা অতিষ্ঠ
ভাই আসবেই তো, কারণ যে একটা ঘটনা ঘটছে আমিও তো শূন্য আইছি রে ভাই।
এই যে আপনার মতন আরো আরো বিশ জন আসে মোবাইল
বিভিন্ন লোকজন ফোন দিয়ে কয় ভাই তোমার এলাকায় কি হয়েছে, বিভিন্ন কি কি কয় ভাই, কিছু বলে না।
এরকম বিশ জন আসে আপনার মতো প্রতিদিন।
এখন ভাই মানুষের তো আর মানে ইচ্ছার বিরুদ্ধে যাওয়া যায় না। এখন ওরা কইতাছে যে আমরা সংসার করে খাবো,
ছোট মানুষ বুঝতে পারে নাই, আবেগে ঠেলাই কইরা ফেলাইছে। যেমন আমার মামু কইতো ছোটবেলা আমি যখন মায়েদের পিছনে ঘুরতাম, কয় যদি বোধ বিয়াটা কইরা দেখ ঠেঙ্গে তলটা আকাশ দেখবি, ওই দুদিন পরে যখন আকাশ দেখবো না তখন বুঝবো ঠেলাটা কেমন লাগে।
হয়তো হয়তো পারে। তো দর্শক দেখতে পারছেন ঢাকা কেরানীগঞ্জে এই যে অবস্থা, চোদ্দ বছর ছেলে বিশ বছরের মেয়েকে বিয়ে করেছে, পুরোপুরি রাতারাতি ভাইরাল। দেখেন তো দর্শক, আপনাদের এলাকায় এরকম ঘটনা ঘটে নাকি অবশ্যই কমেন্টস করে জানাবেন আসলে ওদের কি করা উচিত। তো দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।